হ্যালো এভরিওয়ান, সালাম আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে একটা আপনাদেরকে বাংলা নববর্ষের plp শেয়ার করব। সেটার জন্য আমরা প্রথমে পিক্সেল ল্যাবে চলে যাব। পিক্সেল ল্যাব থেকে ওপেন পিএলপিতে ক্লিক করব। ওপেন পিএলপিতে ক্লিক করে আমরা সেই পিএলপিটা খুঁজে বাইর করব। আমি সেই পিএলপির নাম দিয়েছি বাংলা নববর্ষ দুই হাজার পঁচিশ। সেই পিএলপিতে ক্লিক করব। আপনারা এই পিএলপিটা ডাউনলোড করার জন্য আমার এই ভিডিওতে লিঙ্কে গিয়ে তিনটা পাসওয়ার্ড দিয়ে এই plp ফাইলটা ডাউনলোড করতে পারবেন। আমি এখানে বেশি কিছু দেখাবো না, আমি প্রথমে নিজের ছবিটা পরিবর্তন করে দেখাবো। এই ছবিটা পরিবর্তন করে দেখাবো। এটার জন্য প্রথমে আমরা গ্যালারিতে চলে যাব। গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসবো। আমি এই ছবিটা নিয়ে আসলাম গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা। সুন্দর করে বসাই নিয়ে নেবো। এটা বসিয়ে নিলাম। এরপর আপনারা এই এই ছবিগুলো পরিবর্তন করতে পারবেন। আপনাদের এখানে সভাপতি সেক্রেটারির ছবিগুলো দিতে পারবেন। সেমভাবে গ্যালারি থেকে এনে আমি সেগুলো পরিবর্তন করে দেখাচ্ছি না। এরপরে নামের উপর ডবল ক্লিক করবেন। নামের উপর ডবল ক্লিক করে নামটা পরিবর্তন করে দিবেন। ওর নাম হচ্ছে দিদার, আমি দিদার আলম লিখে দিচ্ছি। ওর নাম দিদার, ওর নাম হচ্ছে দিদার আলম, আমি দিদার আলম লিখে দিচ্ছি। এখানে পদবীর এখানে ও যেহেতু রাজনীতি করে না, আমি ওর একটা পদবি লিখে দিই। দক্ষিণ ধরম কুতুবদিয়া কক্সবাজার লিখে দিয়েছি। বড় করে দিব। এরপর চাইলে আপনারা এতটুকু করে এই ভিডিওটা সেভ করতে পারেন। আর যদি এটা আপনারা ব্যক্তিগত করতে চান, সবগুলো এখান থেকে লক করে দিবেন। সবগুলো লক করে দেওয়ার পর এটা একটু বড় করে নেবেন, এটাও বড় করে নেবেন। এরপর এটাও আপনার ব্যক্তিগত হয়ে গেছে, এখন সেভ করে ফেলতে পারবেন। এই পিএলপিটা সেভ করার পর আপনার গ্যালারিতে ব্যানারটা চলে যাবে। সেখান থেকে আপনি চাইলে সোশ্যাল মিডিয়াতে বা অন্য কোথায় শেয়ার করতে পারেন। আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।